আবু হুরাইরা আদ দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরাইরা এ নামটি জানে না মুসলিম জাতির মধ্যে এমন কেউ কি আছে? ইসলাম পূর্ব জাহিলি যুগে লোকে তাকে ডাকত আব্দুস শামস বলে। পরবর্তীকালে আল্লাহ তাআলা যখন ইসলামের দিকে হিদায়াত দান করে তার ওপর অনুগ্রহ করলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের সাথে সাক্ষাৎদানের মাধ্যমে তাকে গৌরবান্বিত করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, নাম কি? তিনি জবাব দিলেন, আব্দুস শামস, অরুণ দাস। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন, না, আজ থেকে তোমার নাম আব্দুর রহমান। আবু হুরাইরা রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, ইয়া রসুল আল্লাহ, আমার পিতামাতা আপনার নামে কুরবান হোক, আমার নাম আজ থেকে আব্দুর রহমানই হবে। আবু হুরাইরা তার কুনিয়াত বা উপনাম। ছোটবেলায় একটি বিড়াল শাবকের সাথে তিনি সব সময় খেলতেন। তা দেখে সাথীরা তার নাম দেন আবু হুরাইরা, অর্থাৎ বিড়াল শাবকওয়ালা। আস্তে আস্তে এ নামেই তিনি সকলের মাঝে পরিচিত হন এবং তার আসল নামটি ঢাকা পড়ে যায়। ইসলাম গ্রহণের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের সাথে তার যখন সম্পর্ক গভীর হয়, তখন মাঝে মাঝে তিনি আদর করে ডাকতেন আবু হিররিন। তাই তিনি আবু হুরাইরার পরিবর্তে আবু হিররিন নামটিকেই প্রাধান্য দেন। তিনি বলতেন, আমার হাবিব আল্লাহর রসুল আমাকে এই নামেই ডেকেছেন। তাছাড়া হিররন পুংলিঙ্গ এবং হুরাইরা স্ত্রীলিঙ্গ। আবু হুরাইরা ইসলামে দীক্ষিত হন প্রখ্যাত সাহাবী তুফাইল ইবন আমার আদ-দাউসির হাতে। ইসলাম গ্রহণের পর তিনি স্বীয় দাউস গোত্রের সাথেই অবস্থান করতে থাকেন। ষষ্ঠ হিজরি সনে তার গোত্রের একটি প্রতিনিধি দলের সাথে তিনিও এলেন মদিনায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের সাথে সাক্ষাৎ করতে। আমর ইবনুর গালাস বলেন, মদিনায় তার প্রথম আগমন হয় খাইবার বিজয়ের বছর সপ্তম হিজরির মহররম মাসে। মদিনায় আসার পর দাউস গোত্রের এ যুবক নিরবিচ্ছিন্নভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের খিদমাত ও সাহচর্য অবলম্বন করতে থাকেন। রাত দিন চব্বিশ ঘণ্টা মসজিদেই অবস্থান করতে থাকতেন। সব সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের কাছ থেকে তালিম ও তারবিয়াত লাভ করতেন এবং তারই ইমামতিতে নামাজ আদায় করতেন।
রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের জীবদ্দশায় তার স্ত্রী বা সন্তান সন্ততি ছিল না, একমাত্র তার বৃদ্ধা মা ছিলেন। তখনও তিনি পৌত্তলিকতার উপর অটল ছিলেন। আবু হুরাইরা স্নেহময়ী মাকে সর্বদা দাওয়াত দিতেন আর তিনি অস্বীকার করতেন। এতে তিনি গভীর ব্যথা ও দুঃখ অনুভব করতেন। একদিন তিনি মাকে আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনার আহ্বান জানালে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন অশ্রাব্য কথা বলে যাতে আবু হুরায়রা ভীষণ মর্মাহত হন। কাঁদতে কাঁদতে তখনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন? তিনি বললেন, আমি সবসময় আমার মাকে ইসলামের দাওয়াত দিই আর তিনি অস্বীকার করেন। প্রতিদিনকার মতো আজও আমি তাকে ইসলামের দাওয়াত দিলাম, তিনি আমাকে আপনার সম্পর্কে এমন কিছু কথা বললে যে আমাকে ভীষণ পীড়া দিয়েছে। ইয়া রসুল আল্লাহ, আপনি আবু হুরায়রার মায়ের অন্তরটি ইসলামের দিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে আল্লাহর দরবারে দোয়া করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। আবু হুরাইরা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বাড়িতে ফিরে গেলাম। দেখি ঘরের দরজাটি বন্ধ, তবে ভেতরে পানি পড়া শব্দ শোনা যাচ্ছে। আমি ভেতরে প্রবেশ করতে যাব, এমন সময় মা বললেন, আবু হুরাইরা, একটু অপেক্ষা করো। এ কথা বলে তিনি কাপড় ঠিকঠাক করে নিলেন। তারপর আমাকে ভেতরে ডাকলেন। আমি প্রবেশ করলাম। তখনই তিনি পাঠ করতে লাগলেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেলাম। আনন্দে তখন আমি কাঁদছি, যেমন কিছুক্ষণ আগে দুঃখে কেঁদেছিলাম। বললাম, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদ, মহান আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। তিনি আবু হুরায়রার মাকে হিদায়েত দান করেছেন। আবু হুরায়রার মা ইসলাম গ্রহণ করেছেন। আবু হুরাইরা রসুলুল্লাহকে ভালোবাসতেন। সে ভালোবাসা ছিল গভীর। তিনি রসুলুল্লাহর দিকে এক দুবার মাত্র তাকিয়ে পরিতৃপ্ত হতেন না। তিনি বলতেন, রসুলুল্লাহর অপেক্ষা অধিকতর সুন্দর ও দীপ্তিমান কোনো কিছু আমি দেখিনি। তার চেহারায় যেন সূর্যের কিরণ ঝলমল পড়তে থাকে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার মর্যাদা লাভ করেছেন এবং তার দ্বীনের অনুসারী হওয়ার গৌরব অর্জন করেছেন। এজন্য তিনি সবসময় মহান আল্লাহর শুকরিয়া আদায় করতেন। বলতেন, আবু হুরায়রাকে যিনি ইসলামের দিকে হিদায়াত দান করে, সকল প্রশংসা সেই মহান আল্লাহর, আর সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আবু হুরায়রাকে কুরআন শিক্ষা দান করে এবং নবী মোহাম্মদুর রসুলুল্লাহর সাহচর্য দান করে অনুগ্রহ করেছেন।
আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যেমন নিবেদিত ছিলেন, তেমনি ছিলেন জ্ঞানের প্রতিও কুরবান। জ্ঞান অর্জন ও জ্ঞান চর্চা তার অভ্যাস ও প্রধান লক্ষ্যে পরিণত হয়েছিল।
জাইদ বিন সাবিত রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, একদিন আবু হুরায়রা, আমাদের এক বন্ধু ও আমি মসজিদে আল্লাহর কাছে দুয়া করছিলাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখতে পেলাম। তিনি এগিয়ে এসে আমাদের মাঝখানে বসলেন। আমরা সবাই চুপ করে গেলাম। তিনি বললেন, তোমরা তোমাদের কাজ আবার শুরু করো। আমি ও আমার বন্ধুটি আবু হুরায়রার আগেই আল্লাহর কাছে দোয়া করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়ার সাথে সাথে আমিন বললেন। তারপর আবু হুরায়রা দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই আমার দু বন্ধু যা কিছু চেয়েছে, আর সেই সাথে চাই এমন জ্ঞান যা কখনো ভুলে না যাই। এবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বললেন। আমরা দুজনও বললাম, আমরাও চাই ভুলে না যাই এমন জ্ঞান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাউস গোত্রের এই লোকটি এক্ষেত্রে তোমাদের দুজনকে হারিয়ে দিয়েছে। আবু হুরায়রা নিজের জন্য যেমন জ্ঞান ভালোবাসতেন, তেমনি অপরের জন্য। ইতিহাসে এ সম্পর্কিত একটি চমকপ্রদ ঘটনার উল্লেখ আছে। একদিন তিনি মদিনার বাজারে গেলেন। সেখানে বেচাকেনা, লেনদেন ইত্যাদির মধ্যে মানুষের নিমগ্নতা দেখে বিস্মিত হলেন। থমকে দাঁড়িয়ে বললেন, ওহে মদিনাবাসী, তোমরা দারুণভাবে বঞ্চিত। লোকরা জিজ্ঞেস করল, আবু হুরায়রা, আপনি আমাদের বঞ্চনার কি দেখলেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ বণ্টিত হচ্ছে, আর তোমরা এখানে বসে আছো। সেখানে গিয়ে তোমরা নিজ নিজ অংশগুলি নিয়ে নাও না কেন? তারা বলল, কোথায়? তিনি বললেন, মসজিদে। লোকেরা মসজিদের দিকে ছুটে গেল। আবু হুরায়রা তাদের অপেক্ষায় সেখানে দাঁড়িয়ে। কিছুক্ষণ পর তারা ফিরে এসে বলল, আবু হুরায়রা, আমরা মসজিদে গিয়েছি, ভেতরেও প্রবেশ করেছি, কিন্তু কোনো কিছু বন্টন হচ্ছে এমন তো দেখলাম না। তিনি বললেন, মসজিদে তোমরা কাউকে দেখনি? তারা বলল, অবশ্যই দেখেছি। কিছু লোক নামাজে দণ্ডায়মান, কিছু লোক কুরআন তেলাওয়াতে মশগুল এবং কিছু লোক হারাম হালাল সম্পর্কে পরস্পর আলোচনারত। তিনি বললেন, তোমাদের ধ্বংস হোক, এই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ। আবু হুরায়রা মুসলিম উম্মার জন্য নবীর হাজার হাজার হাদিস স্মৃতিতে ধারণ করে সংরক্ষণ করে গেছেন। সহিহ বুখারীতে আবু হুরায়রা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে একমাত্র আবদুল্লাহ ইবেন উমার ব্যতীত আর কেউ আমার থেকে বেশি হাদিস বর্ণনাকারী নেই। আর তাও এজন্য যে তিনি হাদিস লিখতেন আর আমি লিখতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এত বেশি হাদিস বর্ণনার ব্যাপারটি অনেকে সন্দেহর দৃষ্টিতে দেখত। তাই তিনি বলেন, তোমরা হয়তো মনে করছ আমি খুব বেশি হাদিস বর্ণনা করি। আমি ছিলাম রিক্তহস্ত, দরিদ্র, পেটে পাথর মেঁধে সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে কাটাতাম। আর মুহাজিররা ব্যস্ত থাকত তাদের ব্যবসা বাণিজ্যে, আর আনসাররা তাদের ধন সম্পদের রক্ষণাবেক্ষণে। তিনি আরও বলেন, একদিন আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার অনেক কথাই শুনি, কিন্তু তার অনেক কিছুই ভুলে যাই। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার চাদরটি মেলে ধরো। আমি মেলে ধরলাম। তারপর বললেন, তোমার বুকের সাথে লেপ্টে ধরো। আমি লেপ্টে ধরলাম। এরপর থেকে আর কোনো কথাই আমি ভুলিনি। ইমাম বুখারী বলেন, আটশোরও বেশি সাহাবী ও তাবেই তার নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন। সাহাবীদের মধ্যে যারা তার থেকে হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্যে ইবনে আব্বাস, ইবনে উমার, জাবির, আনাস প্রমুখ বিশেষ উল্লেখযোগ্য। জ্ঞান অর্জনের প্রতি অতিরিক্ত মনোযোগ এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মাজলিসে উপস্থিতির ব্যাপারে অত্যাধিক গুরুত্ব প্রদানের কারণে জীবনে তিনি এত ক্ষুধা ও দারিদ্র্য সহ্য করেছেন যা তার সমকালীনদের মধ্যে কেউ করেননি। নিজের সম্পর্কে তিনি বলেছেন, মাঝে মাঝে আমি এত ক্ষুধার্ত হয়ে পড়তাম যে কষ্ট সহ্য না করতে পেরে রাসূলুল্লাহ কোনো কোনো সাহাবীর নিকট কুরআনের কোনো একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করতাম। আমার উদ্দেশ্য হতো হয়তো তিনি আমার এ অবস্থা দেখে পেয়ে আমাকে সঙ্গে করে তার বাড়িতে নিয়ে আহার করাবেন। একদিন আমার ভীষণ ক্ষুধা পেল। ক্ষুধার যন্ত্রণায় আমি পেটে একটি পাথর বেঁধে নিলাম। তারপর সাহাবীদের গমনাগমন পথে বসলাম। আবু বকরকে যেতে দেখে তাকে একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম। মনে করেছিলাম তিনি আমাকে তার সাথে যেতে বলবেন, কিন্তু তিনি ডাকলেন না। তারপর এলেন উমর ইবনুল খাত্তাব। তাকেও একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম, তিনিও কিছু বললেন না। সব শেষে এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমার প্রচণ্ড ক্ষুধা অনুভব করলেন, বললেন, আবু হুরায়রা? বললাম, লাব্বাইকা ইয়া রাসূলাল্লাহ। এ কথা বলে পেছনে পেছনে আমি তার বাড়িতে গিয়ে ঢুকলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ঢুকে এক পেওলা দুধ দেখতে পেলেন। বাড়ির লোকদের জিজ্ঞেস করেন, দুধ কোথা থেকে এসেছে? তারা বললেন, আপনার জন্য উমুক পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি আহলুস সুফফার নিকট গিয়ে তাদের একত্রিত করো। এ কথা বলার পর আমি খুবই মনক্ষুণ্ণ হয়েছিলাম। আমি মনে মনে বলেছিলাম, মাত্র এক পেওলা দুধ আহলে সুফফার এতগুলি লোকের কি হবে? আমি চাচ্ছিলাম প্রথমে আমি পেট ভরে পান করি, তারপর তাদের কাছে যাই। যাই হোক, আমি আহলে সুফফার কাছে গেলাম এবং তাদের ডেকে একত্রিত করলাম। তারা সমবেত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসলে। তিনি বললেন, আবু হুরায়রা, তুমি পেওলাটি নিয়ে তাদের হাতে দাও। আমি এক এক করে সবার হাতে দিলাম এবং তারা সবাই পান করে তৃপ্ত হল।
তারপর পেওলাটি হাতে নিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এলাম। তিনি মাথা উঁচু করে আমার দিকে চেয়ে মৃদু হেসে বললেন, তুমি আর আমিই বাকি আছি। বললাম, সদাক্তাইয়া রাসূলাল্লাহ, সত্যিই বলেছেন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তুমি পান করো। আমি পান করলাম। তিনি বললেন, আরও পান করো। আমি আরও পান করলাম। এভাবে তিনি বারবার পান করতে বললে আর আমি বারবার পান করলাম। শেষে আমি বললাম, যিনি আপনাকে সত্যের সাথে পাঠিয়েছেন তার শপথ, আমি আর পান করতে পারছি না। অতপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেওলাটি হাতে নিয়ে বাকিটুকু পান করলেন।
এত চরম দারিদ্র্য ও দুরবস্থার মধ্যে আবু হুরাইরাকে অবশ্য বেশিদিন থাকতে হয়নি। অল্পকালের মধ্যেই মুসলমানদের হাতে ধন ও ঐশ্বর্য আসে। চতুর্দিক থেকে প্রবহমান গতিতে গনিমতের মাল মুসলমানদের হাতে আসতে থাকে। আবু হুরাইরা অর্থ, বাড়ি, ভূসম্পত্তি, স্ত্রী ও সন্তানাদি সব কিছুর অধিকারী হন। কিন্তু এসব তার মহান অন্তঃকরণের ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি। তিনি তার অতীত দিনের কথা একদিনের জন্যেও ভোলেননি। সবসময় তিনি বলতেন, ইয়াতিম অবস্থায় বড় হয়েছি, রিক্ত হস্তে হিজরাত করেছি, পেটে ভাতে বুসরা বিন্তু গজওয়ানের মজদুরি খেটেছি। তারা যখন কোথাও তাঁবু ফেলত তাদের নানা রকম ফুটফরমাস পালন করতাম, আর যখন তারা বাহনে আরোহণ করত তাদের উটগুলি তাড়িয়ে নিতাম। অবশেষে আল্লাহ তাআলা বুসরাকে আমার স্ত্রী হিসাবে দান করেন। সকল প্রশংসা আল্লাহর, যিনি তার দ্বীনকে শক্তিশালী করেছেন এবং আবু হুরাইরাকে সে দিনের একজন নেতা বানিয়ে দিয়েছেন। দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরাইরাকে বাহরাইনের শাসক নিযুক্ত করেছিলেন। পরে তাকে অপসারণ করেন। তারপর আবার নিযুক্ত করতে চাইলে তিনি প্রত্যাখ্যান করেন এবং মদিনা ত্যাগ করে আকিক নামক স্থানে গিয়ে বসবাস করতে থাকেন। হজরত মুয়াবিয়ার শাসনামলে আবু হুরাইরা একাধিকবার মদিনার শাসক নিযুক্ত হয়েছিলেন। তবে শাসন ক্ষমতা তার স্বভাবগত মহত্ব, উদারতা ও অল্পেতুষ্টি ইত্যাদি গুণাবলীতে কোনো পরিবর্তন সৃষ্টি করতে পারেনি। আবু হুরাইরা তখন মদিনার শাসক। নিজ পরিবারের জন্যে কাঠের বোঝা পিঠে চাপিয়ে মদিনার একটি রাস্তা দিয়ে তিনি চলছেন। পথে সালাবা ইবন মালিকের পাশ দিয়ে অতিক্রম করার সময় বললেন, সালাবা, আমিরের জন্যে পথটা একটু ছেড়ে দাও। সালাবা বললেন, আল্লাহ আপনার উপর রহম করুন, এত প্রশস্ত পথ দিয়েও আপনি যেতে পারছেন না। তিনি বললেন, তোমাদের আমির ও তার পিঠের বোঝাটির জন্যে পথটা প্রশস্ত করে দাও। অগাধ জ্ঞান, সীমাহীন বিনয় ও উদারতার সাথে আবু হুরাইরার মধ্যে তাকওয়া ও আল্লাহ প্রীতির এক পরম সম্মিলন ঘটেছিল। তিনি দিনে রোজা রাখতেন, রাতের তিন ভাগের প্রথম ভাগ নামাজে অতিবাহিত করতেন, তারপর স্ত্রীকে ডেকে দিতেন। তিনি রাতের দ্বিতীয় ভাগ নামাজে কাটিয়ে তাদের কন্যাকে জাগিয়ে দিতেন। রাতের বাকি অংশটুকু কন্যা নামাজে দাঁড়িয়ে অতিবাহিত করতেন। এভাবে তার বাড়িতে সমগ্র রাতের মধ্যে ইবাদত কখনও বন্ধ হতো না।
ইকরিমা বলেন, আবু হুরাইরা প্রতিদিন বারো হাজার বার তাসবি পাঠ করতেন। তিনি বলতেন, আমি আমার প্রতিদিনের পাপের সমপরিমাণ তাসবি পাঠ করে থাকি। আবু হুরাইরার একটি নিগ্রো দাসী ছিল। একদিন তার আচরণে তিনি ও তার পরিবারবর্গ খুবই ক্ষুব্ধ হলেন। তিনি তাকে প্রহার করতে উদ্যত হলেন। ছাবুকটি উঠিয়ে আবার থেমে গেলেন। বললেন, কিয়ামতের দিন যদি এর বদলার ভয় না করতাম, তাহলে ছাবুক মেরে তোমাকে কষ্ট দিতাম, যেমন তুমি আমাদের দিয়েছ। তবে আমি তোমাকে এমন একজনের কাছে বিক্রি করব যিনি আমাকে তোমার ন্যায্য মূল্যই দেবেন, আর আমিও এই মূল্যেরই অধিকতর মুখাপেক্ষী। যাও, আল্লাহর ওয়াস্তে তোমাকে আমি আজাদ করে দিলাম। আবু হুরাইরার মেয়ে একদিন বললেন, আব্বা, অন্য মেয়েরা আমাকে লজ্জা দেয়। তারা বলে, তোমার আব্বা তোমাকে সোনার গহনা বানিয়ে দেন না কেন? তিনি বললেন, বেটি, তুমি তাদের বলো, আমার আব্বা জাহান্নামের লেলিহান শিখার ভয় করেন। মেয়েকে সোনার গহনা না দেওয়ার কারণ ধনসম্পত্তির প্রতি তার লালসা ও কৃপণতা নয়। তিনি তো আল্লাহর রাস্তায় খরচ করার ব্যাপারে সব সময় ছিলেন দরাজহস্ত। তার দানশীলতা সম্পর্কে ইতিহাসে অনেক কথা আছে। একদিন মারওয়ান ইবনুল হাকাম একশো দিনার আবু হুরাইরার কাছে পাঠালেন। কিন্তু পরের দিনই মারওয়ান আবার লোক পাঠিয়ে জানালেন, আমার চাকরটি ভুলক্রমে দিনারগুলি আপনাকে দিয়ে এসেছে। ওগুলি আমি আপনাকে দিতে চাইনি, বরং অন্য এক ব্যক্তিকে দিতে চেয়েছিলাম। এ কথা শুনে আবু হুরাইরা লজ্জা ও বিস্ময়ের সাথে বললেন, আমি তো সেগুলি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলেছি। রাত পোহানোর পর্যন্ত একটি দিনারও আমার কাছে ছিল না। আগামীতে বাইতুল মাল থেকে যখন আমার ভাতা দেওয়া হবে, সেখান থেকে নিয়ে নেবেন। আসলে তাকে পরীক্ষার উদ্দেশ্যেই এমনটি করেছিলেন। মা যতদিন বেঁচে ছিলেন, আবু হুরাইরা তার সাথে সর্বদা সদাচরণ করেছেন। তিনি যখন বাড়ি থেকে বের হতেন, মায়ের ঘরের দরজায় গিয়ে বলতেন, মা, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবাবে মা বলতেন, প্রিয় সন্তান, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সালাম বিনিময়ের পর আবু হুরাইরা বলতেন, আল্লাহ আপনার উপর দয়া ও অনুগ্রহ করুন, যেমন আপনি করেছেন ছোট্টবেলায় আমার উপর। মা বলতেন, বড় হয়ে আমার সাথে তুমি যে সদাচরণ করেছ, তার বিনিময়ে আল্লাহ তোমার উপর রহম করুন। বাড়িতে প্রত্যাবর্তনের পর মাতাপুত্রের মধ্যে এরূপ দোয়া ও সালাম বিনিময় হতো। আবু হুরাইরা নিজে যেমন মুরব্বীজনদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করতেন, তেমনি সকলকে তিনি উপদেশ দিতেন মাতাপিতার সাথে সদাচরণের, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক কায়েম রাখার। একদিন তিনি দেখতে পেলেন দুজন লোক রাস্তা দিয়ে পাশাপাশি হেঁটে যাচ্ছে। তাদের মধ্যে একজন অন্যজন থেকে অধিকতর বয়স্ক। কনিষ্ঠজনকে ডেকে তিনি জিজ্ঞেস করলেন, সঙ্গের লোকটি তোমার কি হয়? সে বলল, আব্বা। তিনি বললেন, তুমি কখনো তার নাম ধরে ডাকবে না, তার আগে আগে চলবে না এবং তার বসার আগে কোথাও বসবে না। অন্তিম রোগশয্যায় তিনি আকুল হয়ে কাঁদছেন। জিজ্ঞেস করা হল, কাঁদছেন কেন?
তিনি বললেন, তোমাদের এই দুনিয়ার জন্য আমি কাঁদছি না, কাঁদছি দীর্ঘ ভ্রমণ ও স্বল্প পাথেয়র কথা চিন্তা করে। যে রাস্তাটি জান্নাতে বা জাহান্নামে গিয়ে পৌঁছেছে, আমি এখন সে রাস্তার শেষ মাথায় এসে দাঁড়িয়েছি। জানি নে আমি সেই দুটি রাস্তার কোনটিতে যাব। অন্তিম রোগশয্যায় তিনি শায়িত। মারওয়ান ইবনুল হাকাম তাকে দেখতে এলেন, বললেন, আবু হুরাইরা, আল্লাহ আপনাকে শিফা দান করুন। উত্তরে তিনি বললেন, আল্লাহ, আমি আপনার দিদার ভালোবাসি, আপনিও আল্লাহর দিদার পছন্দ করুন এবং আমার জন্য তা তাড়াতাড়ি করুন। মারওয়ান তার সাথে সাক্ষাৎ করে বের হতে না হতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঐতিহাসিক ওয়াকিদি বলেন, ওয়ালিদ বিন উকবা আসরের নামাজের পর তার জানাজার নামাজের ইমামতি করেন। হজরত ইবল উমার, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবী তার জানাজায় উপস্থিত ছিলেন। ওয়ালিদ তার মৃত্যুর খবর হজরত মোয়াবিয়াকে অবহিত করলে তিনি তাকে লিখেন, তার উত্তরাধিকারীদের খুঁজে বের করে দশ হাজার দিরহাম দাও এবং তার প্রতিবেশীদের সাথে সদাচরণ করো, কারণ ওসমানের গৃহবন্দী অবস্থায় তিনি তাকে সাহায্য করেছিলেন। আল্লাম ইবন হাজার আসকালিনী আল ইসাবাহ গ্রন্থে আবু সুলাইমানের সূত্রে উল্লেখ করেছেন, আবু হুরাইরা আটাত্তর বছর জীবন লাভ করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের জীবনকালে তার বয়স হয়েছিল তিরিশ বছরের কিছু বেশি। অনেকের মতে হিজরির পঞ্চান্ন হিজরিতে ইন্তেকাল করেন, কিন্তু ওয়াকিদির মতে তার মৃত্যু সন হিজরির উনষাট। তবে ইমাম বুখারির মতে তার মৃত্যু সন হিজরির সাতান্ন।